নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ পনিরের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। নিরামিষ পনির তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 250 গ্রাম পনির। পনির আমি টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে আলু। এখানে আমি 4টে আলু ডুমো করে কেটে নেওয়ার পরে সেদ্ধ করে নিয়েছি। সবার প্রথমে পনির ভেজে নেব। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, পনির হালকা করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। আলু ভেজে নেব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, নিরামিষ পনির তৈরি করতে আর লাগছে দুটো বড় সাইজের টমেটোর পেস্ট। নিয়ে নিয়েছি 4 কাপের 1 কাপ চিনেবাদাম। দিয়ে দেবো দুধ। অল্প অল্প করে দুধ অ্যাড করে চিনেবাদাম বেটে নেব। চিনেবাদাম আমি বেটে নিয়েছি, পুরো দুধটাই আমি অ্যাড করলাম। এর পরিবর্তে আপনারা কাজুরও ব্যবহার করতে পারেন, পোস্তরও ব্যবহার করতে পারেন। আমি কম খরচে তৈরি করছি। আলু ভেজে নেওয়া হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। আলু পনির ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। দিয়ে দিলাম একটা তেজপাতা, গোটা জিরে। জিরে তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেব টমেটোর পেস্ট। এখানে আমি দুটো বড় দেখে টমেটো বেটে নিয়েছি। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। ভাজা জিরের গুঁড়ো, ভাজা ধনের গুঁড়ো, আর লাগছে হলুদের গুঁড়ো। আমি এখন আর লবণের ব্যবহার করছি না, কারণ আমি আলু পনির ভাজার সময় লবণের ব্যবহার করেছিলাম। যদি প্রয়োজন হয় পরে অ্যাড করব। বেশ ভালো করে মিক্স করে দেব। মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব চিনেবাদাম ও দুধ, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। আর দিয়ে দেব হাফ চামচ red chilli powder. Medium to low ফ্লেমে 4-5 মিনিট রান্না করব। অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু চিনেবাদামের পেস্ট রয়েছে, নাহলে তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে জল। আরও 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা আলু। আর লাগছে জল।
3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা পনির। গ্রেভির সাথে পনির বেশ ভালো করে মিক্সড করে দেব। এই পর্যায়ে আপনারা চাইলে লবণটা একবার চেক করে নিতে পারেন। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। হাফ চামচ গরম মশলা পাউডার, ড্রাই রোস্ট করে রাখা Kasuri methi, এভাবে একটু হাত দিয়ে ক্র্যাশ করে দেব। গ্রেভির সাথে বেশ ভালো করে গরম মশলা পাউডার ও Kasuri methi মিক্সড করে দেব। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। নিরামিষ পনিরের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।